আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল নয়টা বাজে। আজ শুক্রবার, এই জন্য ঘুম থেকে একটু দেরি করে ওঠা। ঘুম থেকে দেরি করে উঠলেও আমার কিন্তু নাস্তা তৈরি করতে বেশিক্ষণ লাগে না। আমার নাস্তা রেডি করে ফেলেছি। আর সাফার শুক্রবার সকালে স্কুল থাকে না, কিন্তু দুপুরে তিনটার থেকে প্রাইভেট পড়া থাকে। ও এই জন্য দুপুর দুটোর সময় উঠবে। উঠে ওই টাইমে কিন্তু ও চা, পরোটা কিংবা বিস্কুট খাবে, তখন কিন্তু ভাত খায় না। আমার দুই মেয়ের এক মেয়েও কিন্তু পেঁপে খায় না। আমি আর জাহাঙ্গীর যেটুকু খাবার খাবো আর বাদ বাকিটুক ফ্রিজে রেখে দিলাম। জাহাঙ্গীর গত রাতে এসেছে, রাত্রে বলতে মাঝরাত্রে। এর আগে যারা জাহাঙ্গীরকে দেখেছেন, মানে আমার পুরানো ভিউয়ার্সরা, আজ একটু আপনাদের কাছে অন্যরকম লাগতেছে, মানে আজও মুখে দাড়ি, হ্যাঁ দাড়ি রেখে দিয়েছে। আমার দুই মেয়ের অবশ্য একটুও পছন্দ না, তারা বলতেছে যে আব্বু দাড়ি কেটে ফেলো। পরে আমাকে জিজ্ঞাসা করলো যে কি করব। আমি বললাম যে দেখো এটা একটা তো সুন্নতি কাজ, না কাটাই ভালো, রেখেছো যখন থেকে যাক। কিন্তু দুই মেয়েই বলে দিয়েছে আব্বু তোমাকে একটুও ভালো লাগতেছে না এই দাড়িতে। পাঁচ তারিখের পর একে একে পুলিশ ডিপার্টমেন্টে সব অফিসারদেরই পোস্টিং হয়ে গিয়েছে।
লাস্ট টাইমে ওদেরও হয়ে গিয়েছে, ওর পোস্টিং হয়েছে সিআইডিতে, তবে এখনও জেলা ঠিক হয়নি। এই যে সকালবেলা আমরা নাস্তা খেতে খেতে কথাবার্তা বলতেছি, এগুলো কিন্তু আমাদের লাইফে তেমন একটা হয় না, কারণ আমি এগারোর থেকেই মেয়েদের নিয়ে থাকি আর ও ওর কর্মস্থলে থাকে। আমাদের ভিতর জাস্ট মোবাইলেই হাই হ্যালো কিংবা কিছু লাগলে ওইটাই মেসেজ দিয়ে জানানো হয়, কিন্তু এইভাবে সময় দেয়া কিংবা সময় কাটানো আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ সেও ব্যস্ত থাকে, হয়তো ছুটি নিয়ে আসছে, এসে এখানের কোনো কাজ করলো, অফিসিয়াল কাজ, আমিও ব্যস্ত থাকি, রান্নাবান্না, বাচ্চার পিছনে দৌড়ানো, টিচারের বাসা, স্কুলের বাসা, যার কারণে এই যে কথাবার্তা এমন হয়ে থাকে না। আজকে যেহেতু শুক্রবার, সাফাও একটু দেরি করে উঠবে, ওর স্কুল নেই, এই জন্যেই সময়টা পাওয়া। মোট কথা এই বাসার কর্তা আমি, আর উনি হচ্ছেন আমার মেহমান। বাসার সব কাজ কিন্তু আমি করে থাকি, বাজার করা, কারেন্ট বিল দেয়া, গ্যাস বিল, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুল কলেজে আনা নেওয়া করা, মোমোকেও মাঝে মধ্যে ওর কাজে হেল্প করা, সব কিছুই করি। উনি জাস্ট ওই যে বললাম মেহমান, তাছাড়া আর কিছুই না। এই মাছগুলো মা আসার সময় খুলনার থেকে নিয়ে এসেছিল, তখন মা থাকতে বলছিলাম খাওয়ার কথা, কিন্তু মা বলছিল যে না, এগুলো তো আমরা খুলনায় বারো মাসই পাই, খেয়ে থাকি, তা আমাদের লাগবে না খাওয়ানো, এগুলো রেখে দাও, তোমরা অল্প অল্প করে খেয়ে ফেলো। মাছগুলো বেশ বড় ছিল, তিনটা মাছেই প্রায় এক কেজির মতো। আমি ভেবেছিলাম যে সার্কেল ভাইরা আসবে, আমরা একসঙ্গে বেশ মজা করেই খাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ ভাইয়ের পোস্টিং হয়ে গিয়েছে। আজকে জাহাঙ্গীর এসেছে, এই জন্য ভাজি করলাম, কারণ এটা সাফা খাবে না, আর মোমো খুব যে পছন্দ করে তা কিন্তু না। আমি আদা রসুন বাটা আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে একটু সামান্য লেবুর রস দিয়ে মেখে রেখে দিচ্ছি, পরে ভাজি করব। আর এপাশে মুরগিতেও ঠিক সেমভাবে আদা বাটা, রসুন বাটা, একটু লেবুর রস আর লবণ দিয়ে মেখে রেখে দিব। পরে এটাকে ভাজি করব রোস্টের জন্য। রোস্টটা অবশ্য আমার বাসায় সবাই খেয়ে থাকে, সাফা মোমো দুইজনেই, এবং বেশ মজা করেই তৃপ্তি সহকারে খায়। নাস্তা শেষ করে আমি দুপুরের রান্নাটা গুছিয়ে রাখলাম। এভাবে রান্নাটা গুছিয়ে রাখলে কি হয়, আপনি তাড়াতাড়ি রান্না করতে পারবেন। এখন আমি একটু গাছ দেখব। অবশ্য গাছ দেখার আগে আমি বেশ কতগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো হাতে ধোয়ার জন্য। আর আমার হেল্পিং হ্যান্ড যেহেতু বারোটার একটু আগে আসবে, এই জন্য ওগুলো আমি নিজেই ধুয়ে নিব। এখন এই যে এটা হচ্ছে সুইট লেমন, এগুলো গাছ থেকে পড়ে গিয়েছে পেকে। দিনের কতবার যে এদের দেখি তার কোনো হিসাব নেই। এই যে মনস্টেরাটা অনেক বড় যখন হবে তখন এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং যে দেখবে সেই তাকিয়ে থাকবে। আমার বেলকনি, এটা অবশ্য মোমোর রুমের পাশের বেলকনি, একটুও জায়গা নেই। ওই নিচে যতটুকু জায়গা দেখলেন ওখানে কিন্তু হাঁটতে বেশ কষ্ট হয়। আর এই যে আমার অ্যাগ্লোনিমাগুলা, মানে এদের দিকে তাকিয়ে থাকলে না আপনার আর অন্য কিছুর কথা মনে পড়বে না। আর এই যে লেবু গাছটা, আর সন্ধ্যা মালতীটা, এই যে কেন জানি মানে এটা একদম কুকড়ে যাচ্ছে, অবশ্য পানি দিলে বেশ ভালো হয়। জাহাঙ্গীর যেহেতু বাসায় আছে, বললাম যে লেবুটা ছেড়ো, ও ছিঁড়ে নিল লেবুটা। আর আমার এই গাছটাকে বেশ ভালো করে পানি দিতে হবে। সন্ধ্যামালতী গাছটা আসলে বেশি পানি পছন্দ করে, ওই সকাল বিকাল দুই বেলায় পানি দেই এবং পানি দেওয়ার পরও বেশ ভালো দেখায়। আর গাছে আরও লেবু আছে, এ কয়টা পরে দেখা যাবে। আর কাঁচা কাঁচাও কতগুলো আছে, এই যে পাকা দুটো নিয়ে এলাম, এখন এটা কাটবো। একটা কেটে জাহাঙ্গীরকে দিয়েছি, ও এর আগে কখনো খেয়েছে কিনা যায় না, খেয়েছে যেহেতু শ্রীমঙ্গলে ছিল, খেয়েছে। আমি মনে আছে সেলিম ভাইয়ের বাসায়, উনি জেরিনের সেলিম ভাই, বেশ আমি জিজ্ঞাসা করলাম যে এটা কেমন টেস্ট, বলল মিষ্টি। আর এই ফাঁকে আমি রান্নাও চড়িয়ে দিয়েছি। আজকে রান্না করব, রোস্ট করব আর মাছ ভুনা, রূপচাঁদা ওইটা ভাজি করব, আর ফ্রিজে গরুর মাংস আছে। এই তো আজ দুপুরে এই আয়োজন। এদিকে আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে আর পাশেই মাছ ভুনা হয়ে গিয়েছে। এখন আমি জিরা ভাজা দিয়ে নামিয়ে ফেলবো। এই জিরাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে পাটায় গুঁড়ি করে নিয়েছি। আর এই যে রূপচাঁদা মাছ ভাজতেছি। আমি গরুর মাংস, মুরগির মাংস কিংবা যে কোনো মাছের তরকারিতেই জিরা ভাজির গুঁড়িটা দেই, এতে বেশ ভালো লাগে। আর এই যে এই সাইডে আমার পোলাও হয়ে গিয়েছে। রাইস কুকারে পোলাও রান্না করা আসলে কোনো সমস্যা না, বরং বেশ আরামেই রান্না করা যায়। তবে সেটা আমাদের দেশি রাইস কুকার হইলে কিন্তু অতটা ভালো হয় না, বাইরেরটাতে বেশ ভালো হয়, ঝরঝরে হয়। আমার রোস্টও ইতিমধ্যে হয়ে গিয়েছে, আর এদিকে মাছ ভাজি ও হয়ে গিয়েছে। আমি টেবিল গুছিয়ে নিয়েছি, কারণ তিনটার সময় সাফার প্রাইভেট পড়া আছে, আবার রাতুলও খেয়ে দিয়ে চেম্বারে যাবে। আমি সব সময় একটু গুছিয়ে কাজ করার চেষ্টা করি।
গুছিয়ে কাজ করলে কি হয়, মেসি ভাবটা থাকে না। এই যে আমি রান্নাবান্না কমপ্লিট করলাম, আমার অনেকগুলো হাঁড়ি পাতিল হওয়ার কথা ছিল, তারপর সেগুলো নয় ছয় হয়ে থাকার কথা ছিল এবং ছোট ছোট বাটি প্লেটও নয় ছয় হয়ে থাকার কথা ছিল, কিন্তু আমার কিন্তু রান্নাঘরে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো মেসি ভাব নেই। আর এদিকে আমার খাবার টেবিল গোছানো। ইতিমধ্যে ইমরান ভাইও চলে এসেছেন। ইমরান ভাইকেও বলেছিলাম যে দুপুরে আমাদের সাথে খাবেন। ইমরান ভাইয়ের সঙ্গে জুড়ি থানা থাকাকালীন আমাদের পরিচয় প্রায় ছয় বছরের বেশি হবে ওনার সঙ্গে আমাদের পরিচয় আছে। উনি আসলে আমাদের ফ্যামিলির মতোই হয়ে গিয়েছেন। এখন আয়রার কথা খুব মনে পড়তেছে, কারণ এই যে রূপচাঁদা মাছ আয়রার খুবই প্রিয়, কিন্তু রেখে দিয়েছি ওর জন্য, দেখি ওকে আসতে বলবো। এটা কাটিমন আম, দুই একটা দেখতে প্রতিবন্ধী টাইপের। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সাফাকে স্যারের বাসায় দিয়ে এসেছি এবং মাগরিবের আগে স্যারের বাসার থেকে ওকে নিয়ে আবার আর এক মিসের বাসায় দিয়ে বাসায় আসতে আসতে মাগরিবের নামাজের ওক্ত প্রায় শেষ। তারপরেও আমি তিন রিকাত নামাজ পড়ে এই যে এখন এই ফল কাটতেছি, আর কিন্তু চা চড়ানো আছে চুলায়। অনেকে হয়তো মনে করেন যে হাজব্যান্ড থাকে না, মেয়েরা বড়, বাসায় কি এত কাজ, কিন্তু আমার যারা একেবারে কাছে থাকেন, যেমন আমার খালাম্মা আছেন, পাশের ভাবি আছেন এবং আমার মেয়ের বান্ধবীরা আছেন, ওনারা সবাই জানেন যে আমি নিঃশ্বাস ফেলানোর একটু টাইম পাই না। কেন পাই না সে গল্প আর একদিন করব। এখন ইমরান ভাই আর জাহাঙ্গীর ড্রয়িং রুমে গল্প করতেছে। আমি ফল কেটে চা বানিয়ে ওনাদের দিব, দিয়ে আবার সাফাকে কিন্তু আনতে যাব। জানি না এতক্ষণ আপনারা কে কে আমার সাথে আছেন। আপনারা যারা এখনও আমার সঙ্গে আছেন, যদি শুরুতে লাইক দিতে ভুলে যান ভিডিওতে, তাই প্লিজ এখন একটি লাইক দিয়ে সঙ্গেই থেকে যান। আর আপনারা যারা আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যে আপনারা যারা এই কাজটি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি ওনাদের নাস্তা খেতে দিয়ে সাফাকে আনতে গিয়েছিলাম। সাফাকে মিসের বাসার থেকে নিয়ে এসে একটু ইউনিমার্টে দরকারে গিয়েছিলাম এবং তারপর বাসায় চলে এসেছি। এখন রাত নয়টা বাজে। ইমরান ভাই সন্ধ্যার সময় কিছু নাস্তা নিয়ে এসেছিলেন, সিঙ্গারা, সমোচা আর পেঁয়াজু।
প্রত্যেকটা আইটেমই খুবই মুখরোচক ছিল। জাহাঙ্গীর এখনও কোনো ফার্নিচার থানার থেকে আনেনি। ও আসার সময় জাস্ট কয়েকটা গিফট আইটেম এবং ওর পরার কাপড় চোপড় নিয়ে এসেছে। আর এই গিফটটা ছোট দুটো বাবু দিয়েছে। মহান রাব্বুল আলামিন বাচ্চা দুটো সহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। আজ এই পর্যন্তই। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।